এবার বলেন, আপনাদের নবীর বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা হবে সত্তর হাজার যুগ সত্তর হাজার না সত্তর হাজার পূরণ সত্তর হাজার সমান চারশো নব্বই কোটি। আপনাদের নবীর চারশো নব্বই কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। আপনারা ধৈর্যের সাথে শুনলে আমি কয়েক মিনিটে বোঝাবার চেষ্টা করব যে চারশো নব্বই কোটিদের তালিকায় আপনাদের কার কার নাম আছে নাকি কারো নাম নাই। যদি কার কার নাম আছে নাকি নাই এটা বুঝতেছিলে কয়েক মিনিট ধৈর্য ধরতে হবে। আল্লাহ বিভিন্ন ক্যাটাগরিতে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। এর মধ্যে একটা ক্যাটাগরি হলো যারা অতীত জীবনে গুনাহ করেছিল, কিন্তু শেষ জীবনে জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ থেকে ফিরে এসেছে, এরপরে আর কোনো গুনাহ করলো না, এই অবস্থায় মরণ বরণ করলো, এই লোকটাও চারশো নব্বই কোটির তালিকাভুক্ত হবে। কথা বুঝতে পেরেছেন? এই মর্মেই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যেই ব্যক্তি যথারীতি গুনাহ থেকে তওবা করে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার সবগুলি গুনাহ মুছে ফেলেন, একটা গুনাহ আর তার আমলনামায় হাসরের মাঠে থাকবে না, শুধু যার লেখা থাকবে সওয়াবই থাকবে। সুতরাং হাসরের মাঠে যার আমলনামায় সওয়াব ছাড়া কোনো গুনাহ খুঁজে পাওয়া যাবে না, এরা সবাই হবে বিনা হিসাবে জান্নাতি। এবার বলেন, আপনারা যারা এখানে বসা আছেন, আপনাদের নাম কি সত্তর সত্তর চারশো নব্বই কোটির তালিকাভুক্ত করার পথ আছে? কি পথ? তওবা করে সব গুনাহ ছেড়ে দিয়ে এই অবস্থায় মরণ বরণ করা, তওবা করে সব গুনাহ ছেড়ে দিয়ে এই অবস্থায় মরণ বরণ করা। আল্লাহ যেন আপনাদের সবাইকে, আপনাদের সাথে আমাকেও এই সৌভাগ্য যেন দান করেন। অনেকে বলে যে কিয়ামতের দিন নবী হবেন আমাদের সুপারিশদার। ঠিক আছে, এই ব্যাপারে কালকে কম বেশি আলোচনা হয়েছে। কিয়ামতের দিন নবী হবেন আমাদের জন্য সুপারিশগার। এই সুপারিশের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন স্তর আছে, বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন শর্ত শরাইত আছে, বিস্তারিত আলোচনা সেদিকে আজকে যাব না। কিন্তু আমি আজকে যেই কথাটা বলতে চাই, আপনাদের নবী শুধু কিয়ামতের দিন আপনাদের পক্ষে সুপারিশগার হবেন না, দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আপনাদের নবীর সুপারিশে চারশো নব্বই কোটি উম্মত জান্নাতে যাওয়া নিশ্চিত করা হয়েছে। শুধু নবী সুপারিশ ভবিষ্যতে করবেন না অতীতেও করে গেছেন? অতীতেও করে গেছেন।
তাহলে অসংখ্য অগণিত উম্মতে মুসলিমা পাওয়া আর কোটি কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতি পাওয়া, যে কোন কোন নবীর শান? তাহলে এইগুলি হইল শানে আম্বিয়া নয়, এগুলি হইল শানে রাসূল, এগুলি হইল শানে রাসূল। কত নম্বর কইলাম, নম্বর টম্বর আর ইয়াদ নাই, কইতে রাখি নম্বর ফরিদ আপনারা কেসের রেকর্ড দেখে দেখে ফেলাই। আরেকদিনের ঘটনা কই, একবার একটা বিশেষ কারণবশত আল্লাহ আমাদের নবীর কাছে ওহী নাজিল করা বন্ধ রেখেছিলেন। কোন কোন তফসিরের বিবরণ মতো পনেরো দিন, কোন কোন তফসিরের বিবরণ মতো চল্লিশ দিন। বিশেষ একটা কারণে আমাদের নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করা বন্ধ রেখেছিলেন। ওহী নাজিল বন্ধ দেখে আবু লাহাবের বউয়ের নাম আছিল উম্মে জামিল। আবু লাহাবের বউয়ের নাম আছিল উম্মে জামিল। আবু লাহাবের বউ নবীর আপন চাচি, চাচি আবু লাহাব চাচা আর বউ চাচি। আবু লাহাবের বউ নবীর চাচি উম্মে জামিলে নবীকে তিরস্কার করতে লাগলো, বলতে লাগলো, ও মুহাম্মদ, তোমার সাথে যেমন তোমার খোদার ডিসকানেকশন হয়ে গেল, সম্পর্ক ছিন্ন হয়ে গেল, তোমার খোদা যেমন তোমার ছেড়ে দিল, এই সমস্ত কথা বলে আবু লাহাবের বউয়ে নবীরে দীর্ঘ কমপক্ষে পনেরো দিন পর্যন্ত তিরস্কার করছে। আবু লাহাবের বউয়ের তিরস্কারের কারণে নবীর মনের দুঃখের আর সীমা।